দাদা, গাড়িতে কাজ করবো একটু।
जाने दीजिए रास्ता। हेलो ओ भाई।
মাহফুজার মোল্লাকে বসিরহাট মহকুমা আদালতে নিয়ে এসেছিল সিবিআই আধিকারিকরা, তাদের কি হলো?
ওই নেজার নয় নম্বর মামলায় ওদের দুজনের জুডিশিয়াল কাস্টাডি হলো, আর আটে দশ দিন পিসি চেয়েছিল, হিয়ারিং শোনার পর লার্নেড কোর্ট সেটা পাঁচ দিন অ্যালাউ করেছে।
তো রায়টা কী হলো?
পিসি অ্যালাউ হলো পাঁচ দিন, আর ওটা জুডিশিয়াল কাস্টাডি হলো, বেল পিটিশন যেটা ছিল সেটা রিজেক্ট হলো, আর ফর্টি ওয়ান ডির একটা পিটিশন ছিল সেটা অ্যালাউ হয়েছে। ওই আট নম্বর কেসে ফর্টি ওয়ান ডির একটা পিটিশন দিয়েছিলাম, সেটা অ্যালাউ হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের পক্ষ থেকে কি জামিন করা হয়েছিল?
জামিন চেয়েছিলাম, জামিনের প্রেয়ার লার্নেড কোর্ট শুনে তারপর সেটা কনসিডার করে রিজেক্ট করেছেন।